ডিসক্লেমার।
এই ভিডিওটি থেকে কেউ খারাপ ভাববেন না।
চল রে মিন্টু, আজকে তো গান শিখে আসবো না, ওই বোকাচন্দ্র মাস্টার দিনে পাত্তা দিয়ে না পায়।
হ্যাঁ ভাই, একদম ঠিক করছিস। আজকে মাস্টারকে আমরা শিখেমো।
আজকে মাস্টার ঠিকই আমরা ধোসা বাজাবো, চল।
তাহলে বন্ধুরা দেখো, ওরা দুজন আমার কাছে কী কী গান শিখতে আসে আর কী কী গান আমি শিখাই আর ওরা কী কী গান শিখবে দেখুন। আর যারা যারা ফেসবুকে দেখতেছো তাদের উদ্দেশ্যে বলছি যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার আরও ভালো ভালো ভিডিও ওখানে দেখতে পারবেন। চ্যানেলের নাম হচ্ছিল BonG BlacK, দেখুন BonG BlacK। তাহলে চলো পরের সিন কী আছে দেখা যাক, চলো।
মাস্টারের বাড়িতে কোন খোকসো জায়গা?
ওই যে মাস্টার, ওই যে মাস্টার।
ও স্যার, গান শিখেন না, গান গান।
ও তোমরা আসো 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 আসো। ও তোমার লিয়ে আগত তো কইলে হ্যাঁ যায়। বসো বসো বসো। কি গান শিখবেন?
হ্যাঁ।
কি কি গান শিখবেন কোন তো?
পাইলে কি তুক রে বোকা চোদা।
এইখান গান শোনো, এইখান গান শোনো, থাকেন। পাইবেন এখান গান ঘর পাইবেন?
ই গান তোমার মামুলি মামুলি।
তা নাও দেখো কন আগত গান গান নাও শোনো আগত কেমন করে গান কন কন কন। ঠিক আছে, খুব ভালো গান করছিস, একটা মোক সেই ভালো লাগিল, সেই সেই গান করছিস, সেই গান করছিস। এবার না তুই গান গান কর, যে ইমে যেখান গান কই আর তুই ওখান গান করতে তখন শোনো, তুই ফির কেমন করে গান গান কইস ক ক।
ও ও তুমি শুনতে কি পাও এই গান আমার? ও আরে বোকা চোদা, ওয়া ওয়া কাই কইবে?
ওয়া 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 ওয়া।
বোকা চোদা মাথা তুই ফির ওয়া ওয়া কই কইস?
ওয়া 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 ওয়া। এখান গান শোনা এবার এখান গান করবেন, শোনো শোনো। এখান গান করাবেন, এখান গান করাবেন?
হ্যাঁ, আরে খাইলে তো আমার মামুলি মামুলি।
মামলি তো কত গান গান, কত গান গান ক ক ক ক।
আ তু কাবালে আ আ আ তু কাবালে আ আ।
সেই গান করছিস, সেই গান করছিস, সেই গান করছিস, সেই গান করছিস, সেই পছন্দ হচ্ছে মোর, সেই গান করছিস।
তুই ফির ওয়া ওয়া কই গেলু? তুই ফির ওয়া ওয়া কই গেলু?
ওয়া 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 ওয়া।